नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
আমার বান্ধবী বৃষ্টি লিখতেছে, কেমন আছেন ধুলাভাই? আর এদিকে কবি শুভদীপ লিখতেছে, কতদিন তোমায় দেখি নাই, চলো না একসাথে বসে একটু ভাজা পোড়া সিঙ্গাড়া খাই, সিঙ্গাড়া সামোসা তোমার ঘুটে সস দিয়ে খাই দেবো।
अबे साले।
কই আমারে নিয়ে তো কোনো সময় কবিতা আসে না, আমারে তো নিয়ে কোনো সময় তোমার কবিতা লিখতে দেয় না।
কিছু কিছু বলি, একটু ব্যাখ্যা করার ছিল।
কি বলবা তুমি? তুমি তো ব্যাখ্যাটাই ভালো দিতে পারো।
বাবার সুযোগ তো নেয় মানুষ।
শোনো, ভালো মানুষের অত ভাবার সুযোগ লাগে না, ঠিক আছে? তুমি বলো কি বলবা, তুমি যে কি বলবা না আমি ভালো করে জানি।
এই এটাও তোমার জন্য করেছি আমি।
আমার জন্য করিস কি করিস শুনি, আমার জন্য বলো।
আচ্ছা, তুমি দই মিষ্টি খেতে পছন্দ করো, মিষ্টি জাতীয় জিনিস খেতে পছন্দ করো, তুমি তুমি ঝাল খেতে পারো?
হ্যাঁ কোথা তো করি
একদম ঝাল খেতে পারো না।
না, আমি পারি না ঝাল খেতে।
আমি আমার অনেকদিন পরে খুব ইচ্ছে করছিল একটু সিঙ্গাড়া সামোচা এই ধরনের জিনিস একটু খাবো, ভাজা পোড়া খাবো। তাই আমি ভাবতেছিলাম ওরে বলি, তাই আমি বৃষ্টি বলতেছিলাম চলো একসাথে বসে একদিন একটু সিঙ্গাড়া সামোচা টামোচা খাই। তোমারে নিয়ে গিয়ে আমি দই মিষ্টি রসগোল্লা চমচম তুমি যা খেতে চাই তাই তাই তোমারে খাওয়াবো, তাই আমরা খাবো, তোমার যাতে ঝাল না লাগে, ঝাল লাগলে ওর লাগুক, আমি তাই জন্য বলছিলাম, তুমি খালি আমার ভুল বোঝো।
আচ্ছা, তা তুমি তো একা যেও তো সিঙ্গারা সামোসা খেয়ে হেসতে পারো।
No, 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 no.